সুতরাং উম্মত, রসুলের সুপারিশ পেতে হলে আজ থেকে এক ওয়াক্ত সালাত আর ছাড়া যাবে না, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ পাকের হাবিবের সুপারিশ পাওয়ার জন্য সালাত আমাদের পড়তে হবে। রসুলকে আমি ভালোবাসি, তার অর্থ হলো রসুল যা বলেছেন সেভাবে জীবন চালানো। শুধুমাত্র মুখে বললাম রসুল আপনাকে ভালোবাসি, আর সারাটা জীবন রসুলের বিরুদ্ধে গেলাম, তা হবে না। আমার সারা জিন্দেগিটাই প্রিয় রসুলের আদর্শ মোতাবেক পরিচালনার শপথ নিতে হবে, কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষেরা, সর্বোত্তম আদর্শ তোমরা কার ভিতরে খুঁজবা? লেনিন, কার্ল মার্কস, তথাকথিত রাম বাম কাফের মুশরিকদের জীবনীতে কোনো আদর্শ খুঁজে পাওয়া যায় নাই। গোটা দুনিয়াতে 100 মনীষীর জীবনী এনেছেন writer doctor Michael H Hart, The 100 লিখেছেন তিনি। 100 মনীষীর গ্রন্থের প্রথমে তিনি সর্বকালের সর্বসেরা মহামানব হিসেবে ওই খ্রিস্টান লেখক যার নামটাকে বাছাই করেছেন, ওই নামটাই হলো গোটা দুনিয়ার সবচাইতে পছন্দনীয় নাম, সেলিব্রিটি নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট খ্রিস্টান রাইটারকে বলা হলো, আপনি তো একজন খ্রিস্টান, খ্রিস্টানরা অনুসরণ করেন ঈসা নবীকে, আপনি তো আপনার ঈসা নবীর নাম রাখতে পারতেন, মুসা নবীর নাম রাখতে পারতেন, আব্রাহাম, মানে ওরা ইব্রাহিম পয়গম্বরকে আব্রাহাম বলে, ওদের নাম রাখতে পারতেন। আপনি কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা রাখলেন? জবাব দেন। মাইকেল এইচ হার্ট তিনি জবাব দিয়েছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত গবেষণা করেছি। তার শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, তার রাজনৈতিক জীবন, তার রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সমাজনীতি, তার জীবনের প্রত্যেকটা পরতে পরতে আমি গবেষণা করে দেখেছি, আকাশের নিচে, জমিনের উপরে, গোটা পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহামানব পৃথিবীতে আর একজনও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও হবে না। তাই আমি আমার দৃষ্টান্ত থেকে বুঝতে পারলাম, ওনার নামটা যদি সবার আগে দেওয়া যায়, আমার এই বই সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যে সম্মান জানালাম, এটা গোটা দুনিয়া দেখতে পাবে। আজকের রাইটার মাইকেল এইচ হার্টের সেই দি 100 বইটা খুলে দেখেন, আমার রসুলের নামটা উনি এখনো পর্যন্ত আগে রেখেছেন। দুনিয়াতে যারাই এসেছে রসুলকে গবেষণা করতে, আমার রসুলকে তারা সবার উপরে রাখতে বাধ্য হয়েছেন। কেননা আমার রসুল তো এমন রসুল ছিলেন যার উপরে কোনো মানব হতে পারে না, কোন ঠিক কিনা? এই যে শর্মিলা কালেমা পড়ল, শর্মিলা ঠাকুর, অমৃতা সিং ভারতে কালেমা পড়ল, হেমা মালিনী কালেমা পড়ল, ভারতবর্ষ কেঁপে উঠল। সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, তোমরা সেলিব্রিটি, তোমাদের টাকা পয়সা অর্থ কোনো কিছুর অভাব নাই, তো কালেমা কেন পড়লা, নিজের ধর্ম কেন ছাড়লা? হেমা মালিনী জবাব দেয়, শর্মিলা ঠাকুর জবাব দেয়, অমৃতা সিং জবাব দেয়, আমরা এই মহান নবীজির জীবনীকে তালাশ করলাম, গবেষণা করে দেখলাম উনি এমন একজন মহান ব্যক্তিত্ব ছিলেন যার কাছে সাদা কালো ছোট বড় শিক্ষিত অশিক্ষিত ধনী গরিব কোন মানুষের ভেদাভেদ ছিল না। তিনি সবাইকে সমভাবে সম্মান দিয়ে কথা বলেছেন। তার উপরে আদর্শ মহান ব্যক্তিত্ব পৃথিবীতে আর কাউকে আমরা দেখি নাই। সুতরাং তাকে সম্মান জানিয়ে তার আদর্শ গ্রহণ করে তার ইসলামের বিধানের উপরে মস্তককে নত করে কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে গেলাম। কোন আল্লাহু আকবার। জীবনী দেখেন, হেমা মালিনীর জীবনী পড়ুন, গুগল সার্চ করলে পাবেন। শর্মিলার জীবনী পড়ুন, অমৃতা সিং কালেমা কেন গ্রহণ করল জীবনী পড়ুন, জবাব পেয়ে যাবেন। রসুলের আদর্শ তারা নিজের চোখে দেখে নাই, শুধু বই পড়ে তারা কালেমা পড়ে মুসলিম হয়েছে। এইটা হলেন আমার তোমার রসুল, যার উপরে আদর্শ ব্যক্তি কেউ হতে পারে নাই। কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার দরবারে সাহাবায়ে কেরামদের একটা মজলিস আসলো, এসে বললেন, আম্মা জান, বিশ্বনবী তো চলে গেলেন, আমার প্রিয় রসুল সম্পর্কে কিছু তথ্য আপনি আমাদেরকে দেন। আল্লাহ পাকের হাবিবকে তখন বলা হয়, আল্লাহ পাকের হাবিবের সাহাবায়ে কেরামদেরকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমাদের কাছে কোরআনে কারীম আছে নাকি? কোরআন নিয়ে আসো। ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনু ইসমাঈল আল বুখারী আল জুফি রাহিমাহুল বারী সহিহ বুখারীর সাথেও স্বতন্ত্র আরেকটা কিতাব লিখেছেন আল আদাবুল মুফরাদ। ওখানে তিনি উল্লেখ করে কয়, আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি জ্ঞানগর্ভতা পরিচয় দিয়েছেন। উনি উত্তর না দিয়ে বললেন, কোরআন নিয়ে আসো। কোরআনের পাণ্ডুলিপি সাহাবায়ে কেরাম আনলেন।
কেন আনলেন? কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলা হয়েছিল, রসুল সম্পর্কে কিছু বলুন, চরিত্র কি একটু জানান, হুজুরকে জানতে ইচ্ছে হচ্ছে। আল্লাহ পাকের হাবিবের স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, কোরআন নিয়ে আসো। সাহাবায়ে কেরাম কোরআন নিয়ে আসলেন। আল্লাহ পাকের হাবিবের স্ত্রী আমাদের আম্মাজান এই কোরআন হাতে নিয়ে কয়, কানা খুলুকুহুল কোরআন।